আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দূরে কাছের দেশের প্রবাসের যে যেখান থেকে ইউটিউবের জনপ্রিয় Islamic channel Rose T V online কর্তৃক আয়োজিত হক কথা অনুষ্ঠান দেখছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ আসাদুজ্জামান। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের পাঠানো প্রশ্ন নিয়ে আমাদের এই অনুষ্ঠানটি সাজিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকেও নতুন কিছু প্রশ্ন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আর এই প্রশ্নের জবাব দেওয়ার জন্য স্টুডিওতে উপস্থিত আছেন বিশিষ্ট islamic চিন্তাবিদ, লেখক ও গবেষক, দলিল ভিত্তিক আলোচক, সুন্নিয়ত ও তরিকতের উজ্জ্বল নক্ষত্র মুনাজির আহলে সুন্নাহ হযরতুল আল্লাহ মুফতি মুহাদ্দিস মুফাসসির আল্লামা মাসুদ রহমান সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা, চাঁদপুরের হাজীগঞ্জ থেকে নাম বলতে ইচ্ছুক নয় এমন একজন বন্ধু, তিনি জানতে চেয়েছেন রোজা অবস্থায় স্বপ্নদোষ হলে রোজা হবে কি? মোহতারাম যদি আমাদেরকে বলতেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হাফেজ মাওলানা আসাদুজ্জামান সাহেব, আপনাকে ধন্যবাদ। রোজ টিভি অনলাইনকে ধন্যবাদ। যারা প্রশ্ন করেছেন আপনাদেরকে মোবারকবাদ। হ্যাঁ জনাব, আপনি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেছেন, হে ঈমানদারেরা, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ ছিল, যেন তোমরা তাকওয়ার গুণ অর্জন করতে পারো, মুত্তাকি হতে পারো। তবে এই রোজাটি রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিন তিনি যে বিধানটি দিয়েছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে এটির বাস্তবায়ন করেছেন সেভাবে। এর সঙ্গে সম্পৃক্ত যে বিষয়গুলি, সেটি হচ্ছে আমরা কোন কাজগুলি করলে রোজা ভঙ্গ হয়ে যাবে সে কাজগুলি অবশ্যই করব না, এবং যে কাজগুলি করলে রোজা ভঙ্গ হবে না এগুলি যদি আমাদের ক্ষেত্রে হয়ে যায়, সেক্ষেত্রে যদি আমরা রোজাটা ভেঙে ফেলি তাহলে আমাদের জন্য অনেক বড় ভুল হবে। এই জন্যই এই প্রশ্নের অবতারণা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি প্রসিদ্ধ হাদিস অসংখ্য কিতাবের মধ্যে এসেছে। তিনি বলেছেন, সালাসুন লা ইউফতিরুনা আস-সাইমুল হিজামাতা ওয়াল কায়ু ওয়াল ইহতিলাম, যে তিনটি জিনিস রোজা ভঙ্গ করতে পারে না। তিনটি জিনিস কি? এক নাম্বার হচ্ছে আল হিজামাতু, যে সিঙ্গা লাগানো। সিঙ্গা লাগালে মানুষের রোজা ভঙ্গ হয় না, যেমনটি সহিহ বুখারী শরীফে এবং সহিহ মুসলিম শরীফে এসেছে।
আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ইন্নান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহতাজামা ওয়া হুয়া মুহরিমুন ওয়া ইহতাজামা ওয়া হুয়া সাইমুন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শিঙ্গা লাগিয়েছেন, তখন তিনি হেরেম অবস্থায় ছিলেন, হেরেম পরিহিত অবস্থায় ছিলেন, ইহরাম অবস্থায় ছিলেন এবং তিনি শিঙ্গা লাগিয়েছেন, তখন তিনি রোজা অবস্থায় ছিলেন। তাহলে এটি স্পষ্ট যে রোজা অবস্থায় শিঙ্গা লাগালে রোজা ভঙ্গ হবে না। এখন দ্বিতীয় নাম্বারটি হচ্ছে যে তিনটি বিষয় রোজাকে ভঙ্গ করতে পারে না, তার দ্বিতীয়টি হচ্ছে অন্য একটি হাদিসের মধ্যে এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান যারাআহুল কাই ওয়া হুয়া সাইমুন ফালাইসা আলাইহি কাদাউন ওয়া মান ইসতাতাআ আমাদান ফালইউকদি। যেটি দুই নাম্বার হচ্ছে এটি হচ্ছে ওয়াল কাই, বমি করলে, বমন করলে মানুষের রোজা ভঙ্গ হয় না। এখন বমির দুটি ধরন আছে, এটি হাদিসটা আমি তেলাওয়াত করেছি। সেটি হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো মানুষ যদি অনিচ্ছাকৃতভাবে রোজা অবস্থায় বমি করে তাহলে তার রোজা কাজা করার দরকার নেই। যদি ইচ্ছাকৃতভাবে বমি করে তাহলে সে অবশ্যই রোজাটি কাজা করবে। তাহলে এটি সিদ্ধান্ত হলো যে রোজা অবস্থায় যদি একটি মানুষ ইচ্ছা করে বমি করে দেয় তাহলে তার রোজাটি কাজা করতে হবে, রোজাটি ভেঙে যাবে। আর অনিচ্ছাকৃতভাবে যদি রোজাটি রোজা অবস্থায় সে বমি করে তাহলে তার রোজা কাজা করতে হবে না। এখন ইচ্ছাকৃত বমির ব্যাপারে একটি ইখতিলাফ এসেছে, সেটি হচ্ছে যে ইচ্ছাকৃতভাবে যদি সে বেশি বমি করে তাহলে তার রোজা কাজা করতে হবে, আর ইচ্ছাকৃতভাবে যদি একেবারে সামান্য পরিমাণ বমি করে তাহলে তার রোজাটি কাজা করতে হবে না। তিন নাম্বারটি হচ্ছে যেটি প্রশ্ন আজকের মূল, সেটি হচ্ছে ওয়াল ইহতিলাম, যদি কারো স্বপ্নদোষ হয়, অর্থাৎ আপনি সেহরি খাওয়ার পরে ফজর নামাজের পরে ঘুমিয়ে পড়েছেন অথবা দিনের বেলা যে কোনো সময় ঘুমিয়েছেন, ঘুমানো রোজা অবস্থায় নিষিদ্ধ নয়, এটি নাজায়েজ নয়। তো রোজা অবস্থায় আপনি ঘুমিয়ে থাকা অবস্থায় যদি স্বপ্ন দোষ হয়ে যায়, এটা মানুষের হয়, ওই অবস্থায় আপনার রোজাটি ভঙ্গ হবে না। অনেকেই ভঙ্গ হয়ে গেছে মনে করে সে ইফতার করে ফেলে, এটি উচিত নয়, যেহেতু এটি মানুষের কন্ট্রোলের না, এটি মানুষের নিয়ন্ত্রণ করতে পারে না, এটি তার অনিচ্ছা সত্ত্বেও হয়ে গেছে। তাহলে রোজা থাকা অবস্থায় যদি আপনার স্বপ্নদোষ হয়ে যায় আপনি রোজাটি ভাঙবেন না, তাহলে রোজা থাকা অবস্থায় স্বপ্নদোষ রোজা ভাঙবে না। তিনি তখন গোসল করবেন, তবে গোসলের ব্যাপারে সতর্ক থাকতে হবে, তিনি যেন নাকে বেশি পানি না দেন, গড়গড়া করে বেশি কুলি না করেন, স্বাভাবিক কুলি করে এবং সামান্য পরিমাণ নাকে পানি দিয়ে তিনি গোসলটা করে নেবেন, রোজা ভঙ্গ হবে না। আমি আশা করছি যে যারা রোজা থাকা অবস্থায় স্বপ্নদোষ হওয়ার কারণে মনে করছেন যে রোজা ভেঙে গেছে, আপনি এই ভুল ধারণাটি থেকে সরে এসে সঠিক মাসালা হলো রোজা অবস্থায় স্বপ্নদোষ হলে রোজা ভঙ্গ হবে না ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আমাদের Rose Tv Online এই চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্টস করে আমাদের কাছে মতামত, আপনাদের প্রশ্ন জানাবেন। এ আশা ব্যক্ত রেখে আমাদের আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।